দর্শক, আবারও নিয়ে আসলাম আপনার সামনে রড সিমেন্টের আজকের আপডেট বাজার। বর্তমানে সিমেন্টের দাম অনেকটা কমে গিয়েছে। প্রতি ব্যাগের ক্ষেত্রে আগে 10 টাকা কমিয়েছিল, এখন বর্তমানে অনেক কোম্পানি প্রতি ব্যাগেতে আবার 10 টাকা কমিয়ে নিয়েছে। আবার অনেক অনেক কোম্পানি রয়েছে যেগুলা সিমেন্টের সাথে চাল, চিনি সহ নানান ধরনের সামগ্রী অফার দিচ্ছে, যেগুলো হয়তো খুচরা কাস্টমারগুলা পায় না, দোকানদার পেয়ে থাকে এগুলা। তো কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক যে বর্তমানে রড সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। এখানে যে দামগুলো প্রকাশ করা হয়ে থাকবে তা স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে। বর্তমানে aks রডের প্রতি টনের দাম রয়েছে 90,500 টাকা। জেএসআরএম স্টিলের প্রতি টনের দাম 87,500 টাকা। সিএসআরএম স্টিলের প্রতি টনের দাম 87,000 টাকা। জিপিএস ইস্পাত স্টিলের প্রতি টনের দাম 89,500 টাকা। এমএসডব্লিউ স্টিলের প্রতি টনের দাম 87,000 টাকা। জেডএসআরএম স্টিলের প্রতি টনের দাম 87,500 টাকা। bsrm স্টিলের প্রতি টনের দাম 91,500 টাকা। ইস্পাত প্রতি টন 88,500 টাকা। এইচএম স্টিল প্রতি টনের দাম 88,000 টাকা। কেএসআরএম স্টিল প্রতি টন 89,000 টাকা। রহিম স্টিল প্রতি টন 87,500 টাকা। কিং স্টিল প্রতি টনের দাম 88,000 টাকা। পিএসপি স্টিল প্রতি টনের দাম 88,500 টাকা। গোল্ডেন ইস্পাত স্টিল প্রতি টনের দাম 89,000 টাকা। এসএস স্টিল প্রতি টন 87,000 টাকা। বন্দর স্টিল প্রতি টন 87,500 টাকা। প্রবাসাল স্টিল প্রতি টনের দাম 87,000 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো বিএসআরএম স্টিল। বিএসআরএম স্টিল প্রতি টনের দাম রয়েছে 87,300 টাকা। এই হলো আজকে রডের আপডেট বাজার মূল্য। এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। সিমেন্টের যে দামটা প্রকাশ করা হবে তা স্থান অনুযায়ী প্রতি ব্যাগের ক্ষেত্রে 10 টাকা কম বেশি হতে পারে। শাহ স্পেশাল সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে 505 টাকা। আনোয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম 510 টাকা। ফ্রেশ সিমেন্ট প্রতি ব্যাগ 490 টাকা। আকিজ সিমেন্ট প্রতি ব্যাগ 495 টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি ব্যাগের দাম 510 টাকা। ইঞ্চি সিমেন্ট প্রতি ব্যাগের দাম 510 টাকা। আমান সিমেন্ট প্রতি ব্যাগ 470 টাকা। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ 495 টাকা। স্ক্যান সিমেন্ট প্রতি ব্যাগের দাম 510 টাকা। বেঙ্গল সিমেন্ট প্রতি ব্যাগ 485 টাকা। হোলসিম সিমেন্ট প্রতি ব্যাগের দাম 515 টাকা। মিস সিমেন্ট প্রতি ব্যাগ 490 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো বসুন্ধরা সিমেন্ট। বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে 490 টাকা। এ হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই চ্যানেলে আপনার প্রতিদিনের রড সিমেন্টের আপডেট দাম জানানো হবে।